ভাই, HSC 25 একটা রেকর্ড করে দিল। লাইভে এমন একটা ক্লাস করানো হচ্ছিল, সেটা দেখে আমি শিওর সকল HSC পরীক্ষার্থীর গোল্ডেন A+ নিশ্চিত। একদিক থেকে ICT পরীক্ষা খারাপ হওয়ায় সবার মন খারাপ ছিল, কিন্তু এই ক্লাস করার পর শিক্ষার্থীরা বুকে একটু দম পাইছে। লাইভে এমন ক্লাস গোটা বাঙালি এর আগে অনেক করছে, কিন্তু গোপনে। এই প্রথম কোনো ক্লাস যেটা একসাথে দুই জায়গায় কাজে আসবে, এক পরীক্ষা কেন্দ্রে আর দুই, থাক বললাম না। এখন তো অনেকে চ্যানেলে গিয়ে বলছে যে এরকম ক্লাস আরো চাই। যাই হোক, অনেকে আবার কমেন্ট করতেছে যে এটা কি সত্যি রিয়েল ভিডিও কিনা, আবার অনেকে বলতেছে যে এইটা নাকি AI দিয়ে বানানো। ভাই, তাদের উদ্দেশ্যে বলে রাখি যে AI দিয়ে তো ভিডিও বানানো যায়, কিন্তু ওইটা AI দিয়ে ভিডিও বানানো নয়, কেননা ওইটা একটা লাইভ ক্লাসের ভিডিও ছিল, যেই পার্টটা ভাইরাল হয়েছে ওইটা একটা লাইভ থেকে কেটে ভাইরাল করা হয়েছে। সো এইটা তো ক্লিয়ার যে ভিডিওটা আসল। যাই হোক, মোদ্দা কথা স্যার আমাদের বেশ রোমান্টিক। দোয়া থাকলো HSC 25-এর জন্য যে তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা অনেক ভালো হবে। পরীক্ষার হলে আবার ওইসব লেখা আইসো না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে না ভিডিওতে, টাটা, বাই বাই।